মারছে মাথা শেষ হয়েছে।
মার মার, পুরে দে পুরে দে পুরে দে পুরে দে পুরে দে।
ছবি তুলে নি, ছবি তুলে নি, খারাপ খারাপ, ছবি তুলে নি, খারাপ
ছবি তোলা নেও।
শালা শালারা এই যে বর্ষার দিনে না ওখানে
এ খারাপ খারাপ, এই পরে দাও, পরে দাও, ছবি তুলে নি, উড়াও ওডি উড়াও ওডি উড়াও।
ধরে না, ধরো ধরো।
গালা গালা ওই যে খামার আলা একটা মারছে কব, ওই যে ওই যে অন্তত জেতা দিয়ে
যেতাম পুলে যাবো কেন?
আলা গালা পুরো পুজো হরিয়ে যায় গন্ধ করবো
মার মার, একটা বর্তমান হেলাইছে।
আল্লাহর ওই যে ওখানে দাঁড়ায় সাপ মারলো একটু আগে, বড়টা বিশাল বড়, মনে হয় সাতাশটা দেবো।
গন্ধ আলার গালা যাও ওইসে
হ্যাঁ কাকা, ওটা সাতাশটা,
এটা কি সাপ? এটা গুক্কু সাপ দি নাকি?
ওরে হলো ওই এটা রাসেল, ওরে দাঁড়ায়, এটা রাসেল ভাই,
ওটা দাঁড়ায় সাপ আসলে, এটা হলো রাসেল ভাইপার।
রাসেল কি এরম নেই? এরম তো গুক্কু।
হ্যাঁ এডি এডি রাসেল ভাইপার।
রাসেল ভাই করে মুনি ফোটোডালা এমনি খড়ি দাও, খড়ি দাও, ওটা খড়ি না দিলে না, খড়িতে দিতে হবো।
চক্ষুটা দেখেন না, ওই যে আর বাড়ি একটা বাড়ি একটা চালাইছি পরে মনে করেন পাঁচতলা পর্যন্ত চালাইছি ভাই।
এ সবসময় মাথা বাইতে মাথায়
এই যে এই যে আজকে প্রথম দেখলাম সামনাসামনি রাসেল ভাইপার।
সামনে আমি হিট দিয়ে কয়টা মাছ শুনবা না, দশ বারোটার কম না, এটা আর মোড়া মোড়া হিট দেয়া টিভি একবার এই জায়গা।
আনকির পোলারা তগু তো কালারটা দেখছো,
হ আলা গালা
ওই
নিচে দাঁড়া, নিচে আর ভালো কালার,
খানকি পোলা
মাথা শেষ হয় না। এটা
কিলো
এটা যেতা হয়েছে
নিচে আর সুন্দর কালার।
ও
মেরে নাও মেরে নাও। এই হাফ যতই মারো নেতা নড়বই, এটা হাফের
ন্যাস মারো
মাঝখানে তো নতাছে,
হাফের নেতা নড়বই।
মাছ কারণ না তো।
এটা বসাই দিলেই তো দেখো,
ওই জন্য মাঝখানে কি করতেছে আমরা দিই নিয়ে নিয়ে
মানতো এই ওষুধ কি মানতেন নি?
আয় বড় বন্ধ করবো তা
পড়েছে নি?
আরে আল্লাহ, আমি তো ভাবছি
বসে তুই তখন পারাইতেছি না,
ও সত্যি কত আগে পড়ছে মনে হয় দেখা যায়।
এটা ঠোঙ্গা।
আমার বন্ধ করবে, আই পরে আই পরে ওটা আর কি দেখবো, ওটা ধরে যাই
খারাপ দেখে দাও না।
বাতাস দিনে ওদিক গন্ধ হয় না,
ইয়া কবে না, এদিকে এই সাইডে আই পর বন্ধ করবো তা, এই সাইডে আই পর এই কব দশ নিয়ে হালা গালা নে
এ রাসেল ভাইপার ধরাই দে।
আর মরবো না।
এ হালার গালা
বারা
এই হেন্দাই বটটা তুই
খড়ি দেওয়ার
বারা পায়ে কি কামড় বসলো? বারা সামনে বসায় নাই, ওই যে
ওই জন্য যেতাম তো দেখছো
তাই তো
লড়ে শালা,
যেতে মানে মরবো না মানে।
ওই যে কেমন
ওই তো লড়ে কেমনি, ওই তো লড়ে কেমনি।
ওই দে মরে না দেখছো? আরে ওই যেতার না যতই ফেলাই
ও যাইতে পারবো না, ও যাইতে পারবো না কোন হনি আল্লাহ।
আবার নড়ে না কি নড়ে না
ওই যে মাথা, ওই যে মাথা আকছে দেখছো নি?
ওই যে ওই যে আগস, ওরে রে ওরে রে,
এক
এতক্ষণ বাপ ধরে আসলো।
একটা
এই হালা আকছে ওই তো।
এই এই বাড়ি বাড়ি চালায় ও লড়লে
লাডি আছে,
মাথা শেষে গেছে তো।
আগুনে শরীর নড়াইতেছে বুঝছেন?
মাথা শেষে গেছে তো, ও লড়াচড়া দেবো না, যাইতে পারবো শরীর না তো।
না প্রথম বাইরে, প্রথম বাইরে বাস মাঝখানে, মাঝে
হ্যাঁ ওই যে বাড়িতে লাড়ি
সাপ দেখাই যায় না, আগুনই দেয়া যায়,
মাঝায় পড়ে না।
লাড়ি
কি কয়?
সাপ দেয় ওই যে
হ্যাঁ সাপ দেখা যাবে না, সেটা খায় দেখা যায়। ওটা পিছিয়ে লাইট পাইছি না, সাইডে মার।
লাইট হয়।
সাড়ে মারে ওন মারলে
হাফে পিছা মারিস না, দেখ সাইডে মারলে দেখা যায় হাফ। ওই দেখ সাইডে মারলে দেখা যায়।
ওই যে হ্যাঁ,
ওটাই হলো কি খবরটা ক্লিয়ার বেশি দেয়।
আর ওটা দাম ইচ্ছে না
কাজ সে কটা।
মাইরা বর্তমানা রাসেল ভাইপার।
আরে কি আর শরীর ভালাম
এই যে এই যে শুরু হয়েছে বড় বর্ষাকাল তো আইলই না।
আর টান্দা আর টান্দা আগুন চালান দেয়, টান্দা আগুন চালান।
হ্যাঁ, এই খেতে পানি উঠলে কি যেন রাস্তাটা দেখা যাইব বড় রাখতে না।
না, কালকে যাম, থাক মনে হয়নি।
আইব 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 আইব।